দেখতে অনেকটা চশমা চোখে চেনা বাঙালি পড়ুয়া, একজন পুরুষ অন্যজন নারী, দুজনেই আবার হাঁসের আদলে। দু হাজার পঁচিশের আটচল্লিশতম কলকাতা বইমেলার আসরে এই দুটি হাঁস ম্যাসকট হিসেবে থাকবে বলে সোমবার জানালেন উদ্যোক্তারা। আয়োজক Publishers and Book Sellers Guild সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়ের কথায়, বইমেলায় আলাদা ম্যাসকট জোন থাকবে, টি শার্ট কাপের মতন সামগ্রীতেও ম্যাসকটের মাধ্যমে বইমেলার প্রচার চলবে বলে জানান উদ্যোক্তারা। তবে বইমেলায় পড়শি বাংলাদেশের আসার সম্ভাবনা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না বলেই গিল্ড কর্তারা জানাচ্ছেন। গিল্ডের সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে বলেন, এবার সল্টলেকের মাঠে বইমেলায় ইংরেজি ভাষার প্রকাশকদের জন্য আলাদা আলাদা হলের সীমারেখাও মুছে দিচ্ছি। এবার বইমেলা পুরোটাই হবে খোলা আকাশের নিচে। ইংরেজি বইয়ের নির্দিষ্ট অঞ্চলে গতবারের থেকে বেশি জায়গা দিতে পারব। গতবার একশোটির মতন ইংরেজি ভাষার প্রকাশক এলে এবার একশো পঁচিশটির মতন প্রকাশক থাকবেন। বইয়ের দোকান গতবারের থেকে বাড়বে না বলেই গিল্ড কর্তারা এদিন জানান। ফোকাল কান্ট্রি জার্মানির কলকাতার কনসাল জেনারেল বারবারা ভস বলেন, আমাদের আশা কলকাতা বইমেলার হাত ধরে ভারত জার্মানি কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ক মজবুত হবে। জার্মানিতে উচ্চশিক্ষার নানা আকর্ষক সুযোগ আমরা এখানকার ছাত্রছাত্রীদের জন্য মেলে ধরব। কলকাতার গেটে ইনস্টিটিউটের ডিরেক্টর অ্যাস্ট্রিড ওয়েগনার বলেন, বইমেলার জার্মান প্যাভিলিয়ন পরিবেশ বান্ধব এবং বহুত্বের বার্তা মেলে ধরবে। Hi news network.